স্কুল পড়ুয়াদের জন্য সুখবর, অভিভাবকদের স্বপ্ন পূরণ এবার হাতের নাগালে। রানাঘাটের সর্বপ্রথম West Bengal Board of Secondary Education বোর্ডের ইংরেজি মিডিয়ামের পঠন পাঠন শুরু হলো লাল গোপাল স্কুলে। প্রত্যেক অভিভাবকদের স্বপ্ন থাকে তার সন্তানকে ভালো কোনো প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর। সেক্ষেত্রে বাধা হয়ে ওঠে অর্থ। তবে এবার সেই স্বপ্ন বাস্তবে রূপ পেল। এদিন রানাঘাট লালগোপাল হাই স্কুলে আনুষ্ঠানিকভাবে চালু হলো ইংলিশ মিডিয়াম শিক্ষা। স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ সরকার জানান, বাংলা মাধ্যমের পাশাপাশি ইংলিশ মিডিয়ামের পঠন পাঠনও চলবে এখানে। একই পর্ষদের বাংলা এবং ইংরেজি দুই মাধ্যম। এবছরে পঞ্চম শ্রেণীর 50 জন ছাত্রকে নিয়ে শুরু হলো লালগোপাল হাই স্কুলের ইংলিশ মিডিয়ামের পথ চলা। লালগোপাল হাই স্কুল সহ অন্যান্য স্কুলেও চালুর মুখে ইংলিশ মিডিয়াম। তবে সাধ্যের মধ্যে এমন শিক্ষার সুযোগ পেয়ে উপকৃত হবে রানাঘাট এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ। Bureau report, Bortoman Bharat.
টিচাররা বসবে, তারপরে তোমরা।
আজকে ইংলিশ মিডিয়াম সেকশনটা যে আমাদের চালু হয়েছে তার আনুষ্ঠানিক উদ্বোধন। রানাঘাট এবং তৎসংলগ্ন এলাকার মধ্যে সর্বপ্রথম লালগোপাল হাই স্কুলই ইংলিশ মিডিয়াম সেকশনটার অনুমোদন পায় এবং তার আনুষ্ঠানিক উদ্বোধন। তারপরে অন্যান্য স্কুলও দু একজন চালু করছে এবং ভবিষ্যতে চালু করার কথা ভাবছে। আমিও চাই যে প্রত্যেকেই চালু করুক, একজন একটা এডুকেশনাল হাব হিসাবে রানাঘাট শহরটা পরিচিতি পাক। আর প্রথম বছরে আমার কিন্তু 50 জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে অলরেডি। সঙ্গে বাংলা মাধ্যমেও কিন্তু ক্লাস 5-এ একটা সেকশন বেড়েছে। সুতরাং ইংলিশ মিডিয়াম পেয়েছি বলে বাংলা মাধ্যম উপেক্ষিত হচ্ছে ব্যাপারটা একেবারেই তা নয়, বরং শিক্ষায় আকর্ষণ আরও বেশি বাড়ছে। এবছরটা 5, সামনে বছর 6, তারপরে বছর 7, এইভাবেই আমরা এগোবো। এখনও যারা সামাজিক দিক থেকে পিছিয়ে, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, তারা কিন্তু ওই ইংলিশ মিডিয়ামে গিয়ে ছেলে মেয়েকে পড়াতে পারছে না। তাদের ইচ্ছা আছে ইংলিশ মিডিয়ামে পড়াবো, কিন্তু সামর্থ্য নেই যে তা, কারণ ওখানে কস্ট অনেক বেশি, ওখানে ঝাঁ চকচকে স্কুল বিল্ডিং এগুলো থাকবে। তা আমাদের ক্ষেত্রে এখানে কস্ট মিনিমাম কস্ট, কিন্তু আমরা ঝাঁ চকচকে পরিবেশ দিতে পারবো না, কিন্তু কোয়ালিটি অফ এডুকেশনের সাথে কোনো কম্প্রোমাইজে আসবো না। এটা West Bengal Board of Secondary Education, হ্যাঁ, একদম মানে সরকারি যে ইয়ে রয়েছে, আর আমাদের স্কুলও তো সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল।